চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত মডেল প্রশ্ন, হ্যাঁ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি মডেল প্রশ্ন দেখাবো। এই মডেল প্রশ্নর গাণিতিক ও জ্যামিতিক সমস্ত প্রশ্ন চিত্র বা বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। আজকে দেখতে পাচ্ছ তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পূর্ণমান দশ মার্কের তোমাদের একটা গণিত পরীক্ষা হবে। এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ একের মোটামুটি পাঁচটি প্রশ্ন আসছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে দুই নম্বরে তোমার দুইয়ের এক, দুইয়ের দুই এবং তিন নম্বরে এরকম করে টোটাল ছয়টি প্রশ্ন এখানে আছে। এই ছয়টি প্রশ্ন নিয়ে তোমরা সঠিক উত্তর দিতে হবে। যাই হোক, তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও সুন্দর ভিডিও পেতে পারো। হুম এই প্রথম পর্যায়ক্রমিক মূল্য তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা সমাধানে যাব। হ্যাঁ, এক নম্বরের প্রশ্ন, যে কোনো দুটি, এক ডজনে কতটি হয়? এক ডজন হয় বারোটি, এটা তোমরা সবাই জানো। একটি ত্রিভুজের বাহুর সংখ্যা কয়টি? হ্যাঁ, একটি ত্রিভুজের বাহুর সংখ্যা হচ্ছে তিনটি। কিভাবে? এই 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 একটি ত্রিভুজ, এখানে তিনটি বাহু, অর্থাৎ একটা বাহু, একটি বাহু, একটি বাহু, তিনটি বাহু, কাজে একটি ত্রিভুজের বাহুর সংখ্যা হচ্ছে তিনটি। এরপর আমরা একের তিনে যাব। তিন দুই পাঁচ সংখ্যাটিতে তিনের স্থানীয় মান, তিনের স্থানীয় মান হচ্ছে তিনশত। তারপরে এক দুই তিন চার দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যাটি কত? চার তিন দুই এক, অর্থাৎ বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাতে হবে, তাহলে সবচেয়ে বড় সংখ্যা হবে। কথায় লিখো দুইশত তেইশ, দুইশত তেইশ এভাবে লিখবে। আমরা এক নম্বরের যে পাঁচটি প্রশ্ন আছে সকল প্রশ্নেরই সমাধান তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাচ্ছি দুই নম্বরে, দুটি প্রশ্নের উত্তর দাও। মানের অধক্রমে সাজা, অধক্রম মানে কি সবচেয়ে বড়, তারপরে তারপরে ছোট ছোট পর্যায়ক্রমে। তাহলে এই যেখানে চারশো আটানব্বই হচ্ছে তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড়। তারপরে কি করবে, চারশো এরকম একটা বড় চিহ্ন দিবে, তারপরে চারশো একাত্তর, চারশো আটান্ন এরকম চিহ্ন দেবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে মানের অধক্রমে সাজা, অধক্রমে সাজা মানে কি, এই যে এরকম সবচেয়ে বড় যেটা তিনশো, অধক্রম, হ্যাঁ অধক্রম, অধক্রমে মানের অধক্রম, অধক্রম বলতে হচ্ছে তোমার কি ছোট থেকে আস্তে আস্তে বড়, ঠিক আছে, ছোট থেকে আস্তে আস্তে বড় থেকে আস্তে আস্তে শুরু। আর এটা মানের অধক্রম। আর মানের ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম হচ্ছে এটা তোমার ঊর্ধ্বক্রম বলতে হচ্ছে তিনশো উনচল্লিশ আগে হবে, হ্যাঁ প্রথমে ছোটোটা তারপরে আস্তে আস্তে বড় হবে, তিনশো উনচল্লিশ, তারপরে তিনশো একচল্লিশ, ও আমার উত্তর তো এখানে আছে তিনশো উনচল্লিশ, হ্যাঁ আমি কি বললাম, উত্তর তো এটা দেওয়াই আছে এখানে, এই যে তিনশো উনচল্লিশ, তারপরে তিনশো একচল্লিশ, তারপরে তিনশো আটান্ন। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। হাজার, শতক, দশক, একক এরকম করে দেওয়া আছে, এরকম তিনটা যোগফল। তাহলে দেখো এখানে যোগটা বিয়োগটা যদি দেখি, এই যে শূন্য, that means এই সাত থেকে আমার এক ধার আনলাম, অর্থাৎ দশ হলো। দশ থেকে নয় গেলে কত থাকে? এক। হ্যাঁ, দশ থেকে নয় গেলে এক থাকে, আমি আবার লিখলাম। হ্যাঁ, তারপরে এখানে আমি ধারটা এখানে দিয়ে দিলাম, অর্থাৎ নয় দশ হয়ে গেল, অর্থাৎ এখানে এক, হুম এখানে শূন্য, ঠিক আছে। তাহলে শূন্য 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 নেমে গেল। তারপরে নয়ের এক দশ হলো, দশ শূন্য থেকে শূন্য গেলে এখানে একটা হয়ে গেল, তিন থেকে চার, হ্যাঁ সাত থেকে চার গেলে তিন থাকে। তোমরা যেভাবে বিয়োগ করো এভাবে তিন হাজার এক হবে। এবার যোগ দুই এক দুই পাঁচ হবে, ঠিক আছে। তারপরে সাত আর তিন দশ, অর্থাৎ আমি এখানে এটা যদি দেখি এটা পাঁচ হবে। তারপরে সাত আর তিন দশ, দশ আর পাঁচ পনেরোর পাঁচ, হাতে থাকে এক, নয় আর আট সতেরো, এক আঠারো, আর পাঁচ আর এক ছয়, অর্থাৎ ছয় আট পাঁচ পাঁচ। আমরা যদি দেখি যে ছয় আট পাঁচ পাঁচ, আশা করি বুঝতে পেরেছো তিনের। এরপরে আমরা দেখি তিন চার, একটি আয়তক্ষেত্র অথবা একটি বৃত্তের চিত্র অঙ্কন করো। দেখো আয়তক্ষেত্রটা কি, বৃত্তইটা কি, এই যে এটা হচ্ছে আয়তক্ষেত্র এবং এটা হচ্ছে বৃত্ত। তোমরা এইভাবে চিত্র এঁকে দিলে এক মার্ক পেয়ে যাবে। এরপরে গুণফল নির্ণয় করো। হ্যাঁ, তো গুণফল নির্ণয় করো হচ্ছে কি, দেওয়া আছে একক দশক হাজার, এটা হাজার হবে, ঠিক আছে, হাজার, এটা হাজার। তাহলে আট দুগুণ ষোলো, আট একে আট আর এক নয়, আট দুগুণ ষোলো, আশা করি গুণটা বুঝতে পেরেছো। এরপরে ভাগ, ভাগটা কীভাবে, তিন দশে তিরিশ, হ্যাঁ এই যে তিরিশ, তারপরে একটা শূন্য থাকে, শূন্য নামিয়ে গেল, তাহলে ভাগফল হবে কত, ভাগফল হবে তিরিশ, আর গুণফল হবে হচ্ছে এক ছয় নয় ছয়। এরপরে এবারের বৈশাখী মেলায় আটশো পঁচানব্বই জন মহিলা, সতেরোশো আঠাশ জন শিশু এবং পাঁচশো সত্তর জন পুরুষ এসেছে। এই মেলায় এবারে মোট কতজন এসেছে? তাহলে মহিলা এসেছে আটশো পঁচানব্বই জন, শিশু হুম সতেরোশো আঠাশ জন এবং পুরুষ পাঁচশো সত্তর জন। তাহলে মেলায় মোট এসেছে, আমরা যদি এখানে কি করতে হবে, এটা যোগ করবে, যোগ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে আট পাঁচ তেরো তিন, নয় আর দুই এগারো, এগারো আর সাত, হ্যাঁ আঠারো, আঠারো আর উনিশ, হাতে থাকে এক, সাত পাঁচ বারো, বারো আর আট, বারো আর আট হচ্ছে কুড়ি, কুড়ি আর এক একুশ, একুশের এক হাতে থাকে দুই, দুইয়ের এক তিন, অর্থাৎ মোট তিনশো তিন হাজার একশো তিরানব্বই জন। তো মেলায় এবারে মোট তিন হাজার একশো তিরানব্বই জন এসেছে। এবারে ছয় দুই নম্বরটা সম্ভব প্রতিটি পাতায় উনত্রিশটি স্টাম্প রাখলো, পঁয়ত্রিশটি পাতায় মোট কতগুলো স্টাম্প রাখলো? তাহলে পঁয়ত্রিশটি পাতায় মোট স্টাম্প রাখলো, গুণ হবে, তাই তো? তাহলে উনত্রিশ গুণ পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ, অর্থাৎ এই পাঁচ দিয়ে যদি উনত্রিশকে গুণ করা হয়, হুম তাহলে এই যে উনত্রিশকে গুণ করা হলে একশো পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে উনত্রিশকে গুণ করলে সাতাশি হয়, পরে দুটো যোগ করে দেবো, যোগফলটা আছে এক শূন্য এক পাঁচটি, হ্যাঁ পাঁচে পাঁচ হাতের, হ্যাঁ আট চার এগারোর এক, হাতে থাকে এক, আটের এক নয় আর এক দশ, অর্থাৎ এক হাজার পনেরোটি। তাহলে পঁয়ত্রিশটি পাতায় মোট কতগুলো স্টাম্প রাখলো? এক হাজার পনেরোটি, অর্থাৎ কতগুলো আমরা যদি দেখি এখানে এটা বাদ দিয়ে তোমরা কত লিখবে? এক হাজার হ্যাঁ পনেরোটি, এক হাজার পনেরোটি স্টাম্প রাখলো। এরপর আমরা চলে যাচ্ছি ছয়ের তিন। মোহিতের চারশো ছিয়াত্তর টাকা আছে, সে ষাটটি একই দামের ব্যাগ কিনবে, একটি ব্যাগের দাম কত হলে সে ব্যাগ কিনতে পারবে, অর্থাৎ ভাগ হবে কীভাবে? এই যে সাত দ্বারা যদি ভাগ করি তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, এই যে ছয় সাতা বিয়াল্লিশ, এই বিয়াল্লিশ এখানে লিখলাম, তাহলে সাত থেকে দুই গেলে পাঁচ থাকলো, আর এখানে ছয়টা নামিয়ে দিলাম ছাপ্পান্ন, অর্থাৎ সাত আটা ছাপ্পান্ন। হ্যাঁ তাহলে অবশিষ্ট কিছুই থাকবে না, অর্থাৎ আটষট্টি। তাহলে একটি ব্যাগের দাম হবে কত? আটষট্টি টাকা। এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ মডেল প্রশ্ন, অর্থাৎ দশ মার্কের প্রশ্ন। আশা করি তোমরা ভালোভাবে প্রস্তুতি নিলে দশে দশেই পাবে। আজ এই পর্যন্ত হ্যাঁ, পরবর্তী আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আবারও বলবো, প্লিজ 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 আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।